আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, মার্চ ফর গাজা কর্মসূচি শুরুর আগেই সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের ঢল। মার্চ ফর গাজা গণজমায়েত কর্মসূচিতে যোগ দিতে ঢাকার বিভিন্ন এলাকা থেকে বিপুল মানুষ সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আসতে শুরু করেছে। আজ বিকাল 3টায় শুরু হয়েছে এই মার্চ ফর গাজা কর্মসূচি। শাহবাগ ও আশপাশে গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে। এরপর জানাবো, বিশেষায়িত বাণিজ্যিক আদালত তৈরির প্রাথমিক কাজ সম্পন্ন বললেন প্রধান বিচারপতি। বিশেষায়িত বাণিজ্যিক আদালত তৈরির জন্য প্রাথমিক কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি doctor Syed Refat Ahmed. Bangladesh Supreme Court ও ইউএনডিপির যৌথ উদ্যোগে শনিবার 12 এপ্রিল খুলনা হোটেল সিটি ইনের কনফারেন্স কক্ষে এক রিজিওনাল সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এদিকে জানা গেল কত টাকা জমেছে পাগলা মসজিদের অ্যাকাউন্টে। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ অ্যাকাউন্টে পর্যন্ত জমা হয়েছে ৮০,৭৫,৭৩,৫৭৬ টাকা। আর শনিবার 12 এপ্রিল কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান এসব তথ্য নিশ্চিত করেছেন। এবারে জানাবো, চাঁপাইনবাবগঞ্জের সাবেক বিএনপি নেতার বাড়িতে ককটেল হামলা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আমবাগানে ছাগলের ঘাস খাওয়া নিয়ে দ্বন্দ্বে সাবেক বিএনপি নেতার বাড়িতে ককটেল হামলার ঘটনা ঘটেছে। স্থানীয়দের অভিযোগ, উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের নেতৃত্বে এই হামলার ঘটনা ঘটে। জানাবো, লক্ষ্মীপুরে বাড়ি ফেরার পথে যুবককে গুলি। লক্ষ্মীপুরে গুলিবিদ্ধ অবস্থায় রুবেল হোসেন নামে এক যুবককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার বাম হাতের কবজিতে গুলি লেগেছে। শুক্রবার 11 এপ্রিল রাত 11টার দিকে সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের পূর্ব চৌপল্লী গ্রামে ব্যাপারী বাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, চাঁদা না দেয় ইউপি সদস্যকে মারধর, গ্রেপ্তার এক। নাটোরের সিংড়া উপজেলায় চাঁদা না দেওয়ার ঘটনায় এক ইউপি সদস্যকে মারধর করা হয়েছে। এরপরই সেনাবাহিনী বিশেষ অভিযান চালিয়ে সেই চাঁদাবাজকে গ্রেপ্তার করেছে এবং এই ঘটনায় আরও বেশ কয়েকজন পলাতক রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছে, তাদেরকেও গ্রেপ্তারের চেষ্টা চালানো হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। মার্চ ফর গাজা কর্মসূচি শুরুর আগে সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের ঢল। মার্চ ফর গাজা গণজমায়েত কর্মসূচিতে যোগ দিতে ঢাকায় বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক মানুষ সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যেতে শুরু করেছে। শাহবাগ এবং আশপাশে গাড়ি চলাচল বন্ধ হয়ে আছে। শনিবার 12 এপ্রিল বিকাল 3টায় মূল কর্মসূচি শুরু হয়। এর মধ্যে কর্মসূচিতে যোগ দিতে সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের ঢল নেমেছে। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে আসতে শুরু করেছে মানুষ। মিছিলগুলো কোনোটি শাহবাগ দিয়ে, আবার কোনোটি দোয়েল চত্বর দিয়ে, কোনোটি নীলক্ষেত থেকে উদ্যানে মিলিত হতে দেখা যাচ্ছে। বেশিরভাগ মানুষের হাতে দেশের এবং ফিলিস্তিনের জাতীয় পতাকা। ফেসবুকে মার্চ ফর গাজা নামে একটি ইভেন্টের পেজ তৈরি করেছে প্যালেস্টাইন সলিডারি মুভমেন্ট বাংলাদেশ। এই পেজে সংগঠনটি ৫টি পয়েন্টের মধ্য দিয়ে সোহরাওয়ার্দীতে প্রবেশের নির্দেশনা দিয়েছেন। বাংলাদেশ থেকে রমনা বটমূল হয়ে টিএসসি গেট দিয়ে, বকশীবাজার মোড় থেকে শহীদ মিনার হয়ে টিএসসির গেট দিয়ে এবং নীলক্ষেত মোড় থেকে মিছিল উদ্যানে ঢুকবে বলে নির্দেশনা জারি করা হয়েছে। কাকরাইল মোড় থেকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে গেট দিয়ে, জিরো পয়েন্ট থেকে দোয়েল চত্বর হয়ে টিএসসির গেট দিয়ে। সরেজমিনে গিয়ে দেখা যায় শাহবাগ এলাকায় কোনো গাড়ি চলছে না। শাহবাগ এবং আশপাশ দিয়ে হেঁটে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছে মানুষ। টিএসসি এলাকা থেকে লোকারণ্য, তাদের হাতে নানা প্ল্যাকার্ড রয়েছে। রামপুরা ব্রিজের নিচে আফতাবনগর মোড়ে শত শত মানুষের উপস্থিতি দেখা গেছে। ভাটারা, বসুন্ধরা, আফতাবনগর, রামপুরা এলাকায় অবস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এতে অংশ নিয়েছেন। তারা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা হয়েছেন। তেজগাঁও এবং খিলগাঁও এলাকায় প্রচুর মানুষকে ট্রেনের ছাদে চড়ে মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দিতে দেখা গিয়েছে। সেখানে প্রচুর মানুষ গণজমায়েত হতে শুরু করেছে এবং বিকাল 3টা থেকে এই কর্মসূচি শুরুর বিষয় আগেই ঘোষণা ছিল। কর্মসূচির আগেই সেখানে সাধারণ মানুষ জমায়েত হতে শুরু করেছে। বিশেষায়িত বাণিজ্যিক আদালত তৈরির প্রাথমিক কাজ সম্পন্ন বললেন প্রধান বিচারপতি। বিশেষায়িত বাণিজ্যিক আদালত তৈরির জন্য প্রাথমিক কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। আজ বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও ইউএনডিপি যৌথ উদ্যোগে শনিবার 12 এপ্রিল খুলনার হোটেল সিটি ইনের কনফারেন্স কক্ষে এক রিজিওনাল সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিতকরণ সহ বিচার সেবা প্রদানের দক্ষতা বৃদ্ধিতে করণীয় সম্পর্কে আয়োজিত সেমিনারে সভাপতিত্ব করেন হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী। প্রধান বিচারপতি ঘোষিত বিচার বিভাগ সংস্কার রোডম্যাপ বিভিন্ন মানুষের সফল বাস্তবায়ন অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিক সহযোগিতার জন্য ধন্যবাদ জানিয়ে প্রধান বিচারপতি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সক্রিয়তার কারণেই দ্রুততম সময়ে উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য অধ্যাদেশ প্রণয়ন সম্ভব হয়েছে। এছাড়াও সুপ্রিম কোর্ট কর্তৃক বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় তৈরির বিষয়ে আইন মন্ত্রণালয় উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে এবং এ সংক্রান্ত অধ্যাদেশ প্রস্তুতে কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। মামলার জট নিরসন নিয়ে প্রধান বিচারপতি আরও বলেছেন, সাম্প্রতিক সময়ে সরকারের আন্তরিক সহযোগিতায় দেশের আদালতসমূহে বিরাজমান মামলা জট নিরসনে বিভিন্ন স্তরে উল্লেখযোগ্য সংখ্যক বিচারকদের পদ তৈরি হয়েছে, যা অদূর ভবিষ্যতে মামলা জট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জানা গেল কত টাকা জমেছে পাগলা মসজিদের অ্যাকাউন্টে। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের অ্যাকাউন্টে পর্যন্ত জমা হয়েছে ৮০,৭৫,৭৩,৫৭৬ টাকা। শনিবার ১২ এপ্রিল কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান এসব তথ্য নিশ্চিত করেছেন। ৪ মাস ১২ দিন পর শনিবার ১২ এপ্রিল সকালে পাগলা মসজিদের দান বক্সগুলো খুলে ২৮ বস্তা টাকা পাওয়া যায়। এখনও টাকা গণনার কাজ চলছে। প্রায় ৪ শতাধিক মানুষের একটি দল এসব বস্তা ভর্তি টাকা গণনার কাজে অংশ নিয়েছে। কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীর উপস্থিতিতে দান বক্সগুলো খোলা হয়। এছাড়াও এ সময় বিপুল সংখ্যক সেনাবাহিনী, পুলিশ ও আনসার সদস্য উপস্থিত ছিলেন। কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমিটি পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান বলেছেন, ৪ মাস ১২ দিন পর আজ সকালে পাগলা মসজিদের ১১টি দান বক্স খোলা হয়েছে। পরে মসজিদের দোতলায় এনে টাকা গণনার কাজ শুরু হয়। এখন পর্যন্ত পাগলা মসজিদ অ্যাকাউন্টে জমা হয়েছে মোট ৮০,৭৫,৭৩,৫৭৬ টাকা। দানের এসব টাকা দিয়ে অসচ্ছল ও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্তদের সহায়তা করা হয়। পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী বলেছেন, কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পাগলা মসজিদের দানগুলো খোলা হয়। টাকা গণনা শেষে ব্যাংকে পৌঁছে দেওয়া পর্যন্ত পুলিশ সদস্যরা নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। এর আগে গত বছরের নভেম্বর মাসের ৩০ তারিখে দান বক্স খোলা হয়েছিল। পাওয়া যায় রেকর্ড পরিমাণ ৮,২১,৩৪,৩০৮ টাকা। এছাড়া বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গিয়েছিল।
চাঁপাইনবাবগঞ্জের সাবেক বিএনপি নেতার বাড়িতে ককটেল হামলা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আমবাগানে ছাগলের ঘাস খাওয়া নিয়ে দ্বন্দ্বে সাবেক বিএনপি নেতার বাড়িতে ককটেল হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় স্থানীয়দের অভিযোগ, উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের নেতৃত্বে হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার 11 এপ্রিল বিকাল 5:30টার দিকে উপজেলার শ্যামপুর ইউনিয়নের গোপালনগর এলাকার হুদমা গ্রামে বেনু ঘোষের বাড়িতে এই ঘটনা ঘটে। তিনি শ্যামপুর ইউনিয়ন 7 নম্বর ওয়ার্ডের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এখন অসুস্থতায় ভুগছেন। বেনু ঘোষের ভাতিজা নাসির হোসেন বলেছেন, সকালে পাশের গ্রামে মোহেবুল আমবাগানে আমার চাচা বেনু ঘোষের একটি ছাগল যায়। এ সময় মহবুলের ছেলে শহীদ ছাগলটিকে ধরে নিয়ে যায়। আমি ছাগলটি আনতে গেলে আমার উপর ক্ষিপ্ত হয়ে মারধর করে। কিছুক্ষণ পর উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের নেতৃত্বে শতাধিক ব্যক্তি বেনু ঘোষের বাড়িতে হামলা করে। সময় সাইফুল ইসলামের হাতে পিস্তল দেখা যায়। আমরা ভয়ে কিছু বলতে পারিনি, তাদের ইচ্ছে মতো ককটেল হামলা করেছে। তবে এই অভিযোগের বিষয়টি অস্বীকার করেছেন উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম। তিনি বলেন, আমি কাজের জন্য বাইরে অবস্থান করছি, শুনেছি এমন একটি ঘটনা ঘটেছে, তবে এই ঘটনার সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম কিবরিয়া বলেন, দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা শুনে পুলিশ পাঠানো হয়েছে। পুলিশ পৌঁছানোর আগে সংঘর্ষ থেমে গেছে। থানায় কোনো পক্ষই এখনও অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ।